হোটেল দেখতে হলে সবচেয়ে চিপে হোটেল যেটা আমি নিয়েছিলাম, হোটেল আদিত্য। তো শিলংয়ের এইখান থেকে আপনি এদিকে চলে গেছে থানা রোড, আর এদিকে মার্কেট, মেন মার্কেট, আর এই রাস্তাটা দিয়ে আপনাকে যেতে হবে। এই রাস্তাটা টুয়ার্ডস বাটা শোরুমের পাশেই ওইটা, দেখে রাখুন জায়গাটা।
বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমার কাছে ছাতা ছিল না, তাই আমি হোটেলে চলে এসেছি। আর তার সাথে সময় আছে, তাই হোটেলের একটু রুম ট্যুরও করিয়ে দেবো, আর হোটেলটা আপনাদেরকে দেখিয়েও দিব। তো আমার হোটেলটি হলো Ashutosh inn. এই হোটেলটি খুবই ক্লিন, আর আমি শিলংয়ে 1 থেকে 2 দিন থাকবো, তাই আমি একটি কম বাজেটে হোটেল দেখেছিলাম, তার জন্যে হোটেলটি বেস্ট। তাই আপনাদেরকেও একটু দেখিয়ে নেবো হোটেলটা। তো আমার পার নাইট 1000 রুপিস করে বলেছিল, কিন্তু আমি সেটাকে নেগোসিয়েশন করে 800 টাকায় ঠিক করেছি। তো হোটেলটার রুমটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, যে রুমটা আমি নিয়েছিলাম। এই রুমটি একদম ছোট্ট, আর এই রুমটি নেওয়ার মেন কারণ হলো এই রুমটি একদম পুলিশ বাজারের পাশেই। তো রুমে আমাকে একটা জল বোতল দিয়েছিল, আর কিছুই দেয়নি। আর কেটলি একটা ছিল চা রাখার, অ্যাটাচ বাথরুম ছিল ছোট্ট, বেশ ভালোই রুমটি। এই হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, যদি কেউ থাকতে চান অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো ব্যাস, এইখানে ভিডিওটি শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।